আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচনা কুরআনে বর্ণিত নিষেধ সুদ সম্পর্কে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা সুদ খায় তারা তার ন্যায় কবর থেকে উঠবে, যাকে শয়তান স্পর্শ করে পাগল বানিয়ে দেয়। এটা এজন্য যে তারা বলে বেচা কেনা সুদের মতোই, অথচ আল্লাহ বেচা কেনাকে হালাল করেছেন এবং সুদ হারাম করেছেন। অতএব যার কাছে তার রবের পক্ষ থেকে উপদেশ আসার পর সে বিরত হলো, যা গত হয়েছে তা তার জন্য ইচ্ছাধীন, আর তার ব্যাপারটি আল্লাহর হাওলায়। আর যারা ফিরে গেল তারা আগুনের অধিবাসী, তারা সেখানে স্থায়ী হবে। সূরা আল বাকারা আয়াত নং দুইশো পঁচাত্তর। আল্লাহ পাক রব্বুল আলামিন আরও বলেন, হে মুমিনগণ, তোমরা সুদ খাবে না বহুগুণ বৃদ্ধি করে, আর তোমরা আল্লাহকে ভয় করো যাতে তোমরা সফল হও। সূরা আল ইমরান আয়াত নং একশো তিরিশ। আল্লাহ পাক রব্বুল আলামিন আরও বলেন, আর তোমরা যে সুদ দিয়ে থাকো মানুষের সম্পদে বৃদ্ধি পাওয়ার জন্য, তা মূলত আল্লাহর কাছে বৃদ্ধি পায় না। আর তোমরা যে যাকাত দিয়ে থাকো আল্লাহর সন্তুষ্টি কামনা করে, তাই বৃদ্ধি পায় এবং তাই বহুগুণ সম্পদ প্রাপ্ত। সূরা আর রুম আয়াত নং উনচল্লিশ। সুদদাতা ও গ্রহীতার বিরুদ্ধে আল্লাহ যুদ্ধ ঘোষণা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারিমের মধ্যে বলেছেন, কিন্তু যদি তোমরা তা না করো তাহলে আল্লাহ ও তার রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা নাও। আর যদি তোমরা তওবা করো তবে তোমাদের মূলধন তোমাদেরই থাকবে, তোমরা জুলুম করবে না এবং তোমাদের জুলুম করা হবে না। সূরা আল বাকারা আয়াত নং দুইশো উনআশি। আল্লাহ পাক রব্বুল আলামিন উক্ত আয়াতগুলো বোঝার তৌফিক দিন। সকলে বলুন আমিন।